বান্ধবীর বাড়িতে গেলাম বেড়াইতে। এনে যাওয়ার পর দুপুরে হালে ভাত খাওয়াইবে মগো। ওকে বাড়ির পিছনে বড় পুকুর, এর মধ্যে দেশি বিদেশি অনেক মাছ টাছ দিয়ে আছে। আর মাই কইলো যে ওই দেশি মাছ দিয়ে ভাত খাওয়াইবে মগো, মাছ ধরবে পুকুরে। আঙ্কেল একটা জাল আনলো আর মোর জামাই হিয়ে দেখে আর লোভ লাগলো, হ্যাঁ মাছ ধরা অনেক পছন্দ, হ্যাঁ মাছ ধরবে। মুই তো কইলাম তুমি মান সম্মান খোয়াবা, মাছ টাছ ধরতে পারবে না, এরপর বান্ধবীর সামনে তোমার মান সম্মান যাইবে। আরে না, হ্যার উপরে হ্যার পুরো ফুল কনফিডেন্স আছে। এ কয় তুমি জানো আমি মাছ ধরতে পারি। মুই কইলাম আচ্ছা যাও, শখ পূরণ করো, যদি মান সম্মান যায় হ্যার কিন্তু দোষ মরে দিতে পারবা না। এরপর দেখলাম জাল আনলো, না সত্যি কথাই ভালোই মাছ টাছ ধরতে পারে। জাল বাইলো, মাছ উঠাইলো। আবার এখানে অনেক ছোটো ছোটো মাছ পাওয়া যাইতেছিল, এগুলো আবার আমরা রাখতেছিলাম না, এগুলো হারাই দিতেছিলাম। আবার পুকুরের মাছ পুকুরে, যে এগুলো আবার খামো যখন বড় হইবে তখন। আর দেখতেই তো পারলেন পুকুরের ওই পারে মাছ ধরা আর এই পারে আমার ফকিনি বান্ধবীরা বইয়ে রয়েছে, হ্যাঁ আবার হ্যাঁ বন্ধুর মাছ ধরা দেখতে আছে। আর এই যে বাচ্চা পোলাটা, আমার বান্ধবীর বোনের পোলা, যদিও মুখেও পোলা, বাচ্চাটা এত মানে এত শান্ত, এত মিশুক। যাই হোক, ও খুব মজা পাইতেছিল মাছ ধরাটা দেখলো, অনেক হাসাহাসি করলাম, মজা করলাম। জামাই আর মান সম্মান রাখতে পারলো। মাছ ধরাটা শেষ আর রান্দার পালা।